বিরোধী দলকে নিয়ে নানা ধরনের কটূক্তির জন্য ব্যাপক সমালোচিত ছিলেন হাসান মাহমুদ। পুরস্কার হিসেবে হয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের মন্ত্রী। চট্টগ্রাম নগরীর দেওয়ানবাজার এলাকায় রয়েছে তার দুইটি বহুতল ভবন। নির্বাচনী হলফনামায় আয় ব্যয় এবং স্থাবর অস্থাবর সম্পত্তির প্রকৃত হিসাব না দেখালেও বাস্তবে নামে বেনামে অঢেল সম্পত্তির মালিক ছিলেন হাসান মাহমুদ। দখল করেছেন জাহাজ নির্মাণকারী এফএমসি ডকইয়ার্ড। দখলের ক্ষেত্রে তিনি ব্যবহার করেছেন সংশ্লিষ্ট সরকারি সংস্থা এবং এরশাদ মাহমুদ ও খালেদ মাহমুদ নামে নিজের ভাইদের, যারা বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র নিয়োগ, ঠিকাদারি কাজসহ নানান ক্ষেত্রে অবৈধভাবে প্রভাব খাটিয়েছেন। স্ত্রী নুরান ফাতিমার নামে নিয়েছেন শিপ হ্যান্ডলিং লাইসেন্স, হয়েছেন ফিশিং ট্রলারের মালিকও। আত্মীয় স্বজনের নামে ক্ষমতার অপব্যবহার করে নামমাত্র মূল্যে দখল করে রেখেছেন বালুমহল। তবে গেল ৫ই আগস্টের পর রাঙ্গুনিয়ায় তার দখলে থাকা ২০০ একরেরও বেশি বনভূমি অভিযান চালিয়ে উদ্ধার করেছে বন ও পরিবেশ মন্ত্রণালয়।
হাসান মাহমুদ যে কত ভয়ঙ্কর এবং নরপিশাচ, এটা বাংলাদেশের মানুষজন কল্পনাও করতে পারবে না। যারা ভুক্তভোগী, আমাদের মতো যারা ভুক্তভোগী, আমি যতদূর জানি অনেক বিজনেসম্যান সাফার করছে তার কারণে।
রাজনীতির শুদ্ধিকরণের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন রাষ্ট্রচিন্তক সহ সংশ্লিষ্টরা।
সাধারণ নাগরিক অপরাধ করলে যে শাস্তি হবে, যে মাপের অপরাধ হিসেবে গণ্য হবে, এদের বেলায় সেভাবে হওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ এটা পার পেয়ে গেলে কিছুই না হলে পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবেন বা বর্তমানে যারা ক্ষমতায় আসে তারা একই ঘটনাগুলো করতে থাকবে।
বর্তমান প্রজন্ম যারা ক্ষমতায় আসবে, যারা ডেমোক্রেসির মাধ্যমে কাজ করবেন, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। অথরিটেরিয়ানিজম বা ফেসিজম একটা রাষ্ট্রের কল্যাণ আনতে পারে না।
হাসিনা সরকারের পতনের পর বেলজিয়ামে পালিয়ে যাওয়া হাসান মাহমুদকে গেল ঈদুল ফিতরে লন্ডনে জনসম্মুখে দেখা যায়। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।